কোথায় গেছিলে?
এই ওই পাশের বাড়িতে গেছিলাম।
তাই ওরা কি যেতে বলছে আমাদের?
এই গেছি বলেছিল, তাই এলাম।
ঠিক আছে, আমিও যাব।
আচ্ছা দেখো না, ওই একটা ভিখারি বসা, ভিখারিটাকে দশটা টাকা দিয়ে আসলে হতো না? টাকা দিলে হতো না?
ও ভিখারি মনে হচ্ছে না, দেখো একটু কাছে গিয়ে যদি সেরকম হয় তাহলে দেবে তুমি।
না, ওকে ভিখারি মনে হচ্ছে, দাও কুড়িটা টাকা দিয়ে আসি।
তাহলে তোমার যখন হয় না।
এই মাতারি, এই মাতারি, এই এই হন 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 হন।
কি আমাকে ডাকছো?
কারে ডাকমু? আপনার ডাকমু না কারে ডাকমু? আপনি করছেন কি? এই যে মোর টাকা দিয়ে গেছেন কিসের জন্য? মোরে দেখে ভিখারি মনে হইতেছে আপনার? হ্যাঁ, ভিখারি মনে হয় মোরে?
ডাকছে কেন? চলো তো।
দেখে আসি।
আরে ভগবান, তুমি ভিখারির মতন বসে আছো কেন এখানে?
তুমি ওকে চেনো?
হ্যাঁ চিনি তো।
আরে কপাল, মোরে আজকে ভিখারিও বানাই হেলাইছে। কি কি না জীবনে করতে হয়, কি কি জীবনে হইতে হয়, সেইটা মুই আজকে সব বুঝ গেলেছি, বুঝছো?
তোমারে দেখে যে কেউ মনে করবে তুমি একজন ভিখারি। তাই এমন কি হয়েছে যে রাস্তার উপরে ভিখারিদের মতন বসে রয়েছো?
আরে মোর কপাল, কি কি না সহ্য করতে হয় মানুষের।
আমার না সামান্য একটু ভুলই হয়েছে, তা তাতে রাগার কি আছে?
তোমার উপর মুই আর কি রাখবো, মুই তো কপালে রাখতে আছি। গেছি একটু দোকানে, যাই কইছি এক কটা মুড়ি দেন মুই খামু। সে মুড়ি কটা দেছে, ভালো কথা। মুড়ি দেওনের পর যেটা হইছে,
মুড়ি দেওয়ার পরে কি হয়েছে তারপরে বলো।
এরপর গেছিলাম ডাক্তারখানায়, ডাক্তার মোরে দেখছে, ভাগ্যিস ডাক্তার মোরে একটা বেশি ইংরেজ সান্দাইয়ে দিয়া কয় নাই ভাই খুচরো নাই, এই জন্য একটা বেশি ইংরেজ লই এলাম। এই দিলেই ভাবতে আছি যে ভাগ্যিস ডাক্তারের কথা কই ওঠে নাই যে খুচরা পয়সা নাই, একটা ইংরেশন বেশি লই এলাম। বুঝতে পারতেছি না যে এই জায়গায় একটা ইংরেশন দিচ্ছে তার ঠায় বিশ বিশ হয়ে গেছে। এরপরে যদি খুচরা লেগে আর একটা ইংরেশন দিতে, সেই টেনশনে মুই যে বসকে রইছি, আর তুমি মোরে ভিখারি ভাবিয়া টাকা দিয়ে গেছো।
হালার হালা।
লুচ্চা বেটা।